সুপ্রভাত প্রিয় দর্শক, নতুন বছরে দু হাজার পঁচিশ আমার দ্বিতীয় পর্ব যে ভিডিওটি উপস্থাপন করতে চলেছি, থাম্বনেল দেখে বুঝতেই পাচ্ছেন আজকে নৈহাটি বড়মা। তা ভিডিওটি শুরু করার আগে সবাই একবার জয় বড়মার জয় ধ্বনি দেবেন। বড়মার প্রতি অত্যন্ত আন্তরিক শুভেচ্ছা এবং বড়মার প্রতি আমার প্রণাম এবং আপনাদের তরফ থেকে বড়মার প্রতি সমস্ত রকমের আশীর্বাদ আপনারা পাবেন এবং আপনাদের মঙ্গল কামনার জন্য আজকে আমি বড়মার ভিডিও উপস্থাপন করছি। এই পরিবেশনটি আপনাদের কাছে বড়মার জয় বলে পরিবেশিত হবে। তাই নৈহাটি বড়মা আমরা জানি কতটা বিখ্যাত, এর ইতিহাস কি সবই জানবো, এর তথ্য আপনারা পাবেন। একশো বছর আগের ঘটনা। তা ভিডিওটি শুরু করি। বড়মার পুজো আপনাদের মঙ্গল কামনা, আমার মঙ্গল কামনা এবং আমার চ্যানেলে যে আগামী দিনে অগ্রসর হবে তার একটি শুভকামনা হিসেবে আজকে বড়মার ভিডিও।
তা আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে পাবেন। এখানে আসতে গেলে কিভাবে আসতে হয় সেটা তো বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ, যদি শিয়ালদা থেকে আসেন, যে কোনো local train, Naihati local, Barrackpore local বাদে নৈহাটি স্টেশনে নেমেই স্টেশনের কাছেই পেয়ে যাবেন, এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোলে। যদি হাওড়া দিয়ে আসেন তাহলে লঞ্চ ফেরিঘাট নৈহাটি বড়মা এটা দিয়েও আসতে পারেন, বা ব্যান্ডেল থেকে নৈহাটি স্টেশন আসতে পারেন, তাহলে সুবিধা হয়ে যাবে। বাসে আসলে শিয়ালদা থেকে সোজা চলে আসবেন একদম নৈহাটি, অসুবিধা নেই। ব্যারাকপুর থেকে এসে ব্যারাকপুর থেকে ওটা বাস এইট্টি ফাইভ ধরলে আপনার এদিকে পৌঁছে যেতে পারবেন। যাই হোক, আমার সঙ্গে থাকুন, এর ইতিহাস আমাদের বলবো আপনাদের। আরেকটি নতুন দিনে আপনাদের সঙ্গে থাকছি। আমার নাম অরূপ, Arup journey চ্যানেলের তরফ থেকে আপনাদের স্বাগত। আজকের দিনটি আরও ভালো হতে চলেছে, সঙ্গে থাকুন।
সনাতনী হিন্দু ধর্মে দুর্গার আরেক রূপ কালী। এই কালীর আরাধনা আমাদের বাংলার বুকে বহু প্রাচীনকাল থেকেই হয়ে আসছে। এই কালী বাংলার যে কোনো জায়গায় বিভিন্ন বিখ্যাত বিখ্যাত নামে আরাধনা হয়ে থাকে, তার পূজা অর্চনা হয়ে থাকে। বাংলার মানুষ তাকে চেনে এক এক জায়গায় এক এক রকম প্রচলিত নামে। এমনই নৈহাটির বড়মা এক রক্ষাকালী আজ একশো বছর পরে সবার কাছে বড়মা নামে প্রচলিত হয়ে গেলেন। আজ আমি এসেছি এই নৈহাটির বুকে, নৈহাটি স্টেশন থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে নৈহাটি বড়মা রক্ষাকালী এক প্রতিষ্ঠিত মন্দির। এক তীর্থস্থানে, পবিত্র স্থানে পরিণত হয়েছে একশো বছর পর। কালী পুজোয় তার বিশাল আয়োজন হয় বড় মা, আমরা সবাই জানি। কিন্তু আজ তার মন্দির স্থাপন হয়েছে, নিত্য পূজা এই মন্দিরে হয়ে থাকে। রাস্তায় হাঁটলেই দেখা যায় কত ফুল, ফল আর মা বড় মার ছবি নিয়ে মানুষ আজকে তাদের জীবিকা অর্জন করছে।
কত করে একটা মেলা দিয়ে প্যারা দিয়ে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
একসময় এই স্থান এত জাগ্রত বা এত উজ্জীবিত ছিল না মানুষের কাছে, কিন্তু দিন দিন মানুষের উন্মাদনা যেন আজ বেড়েই চলেছে।
কত করে
বাংলার যে কোনো প্রান্তের মানুষ আজকে নৈহাটির বড় মাকে খুব ভালোভাবেই চিনে গেছেন। আসুন এই বড়মার আজকে পুজো আমরা পুজো দেব এবং বড়মা প্রতিমা দেখব, আপনাদেরও দেখাবো, দর্শন করাবো। আমার সঙ্গে থাকুন। নমস্কার।
কত করে ডালা?
ডালা মায়ের পূর্ণ ডালা, ধূপকাঠি, মোমবাতি, আলতা সিঁদুর, মালা, মিষ্টি, চেলি সব কিছু সাজিয়ে দিয়ে একশো টাকা করে ডালা আছে।
হ্যাঁ,
এটা মায়ের পূর্ণ ডালা। এখানে কোনো পান্ডা বা দালাল নেই। আপনি যাবেন, ডালা নেবেন, ভেতরে ব্রাহ্মণ আছে, নাম গোত্র ধরে পুজো দেবে। কোনো এখানে এক্সট্রা কেউ পয়সা নেয় না, যা ইচ্ছে দান বাস্কে আপনি দক্ষিণা ফেলবে, কেউ এখানে হাতে নেয় না।
আর আর কমে একশো টাকা কমে।
একশোর কমে একান্ন টাকা আছে। ধূপকাঠি, মোমবাতি, আলতা সিঁদুর, মিষ্টি আর খুচরো ফুল থাকবে একান্ন টাকা। এরপর একশো আছে, দেড়শো আছে, তিনশো আছে, পাঁচশো আছে। ওগুলো আমরা শাড়ি দিয়ে ডালা হয়, শাড়ি টাড়ি দিয়ে সব কিছু দিয়ে ডালা হয়। যেরকম খুশি আপনি ডালা করবেন। কটা হবে?
বড়মার মনোমুগ্ধকর মুখ আর তার অবয়ব গয়নায় সজ্জিত, চালচিত্র পিছনে যেন উজ্জ্বল সোনালি আলোয় শোভিত হচ্ছে। মন্দির প্রাঙ্গণ ভক্তের ঢলের এবং তাদের উন্মাদনায় ভরে গেছে। এ যেন তীর্থস্থানের কথাই মনে করিয়ে দেয়। দক্ষিণেশ্বর কালীঘাট এক সতীপীঠ, কালীঘাট যেমন সতীপীঠ, দক্ষিণেশ্বর যেমন মায়ের আর এক মন্দির, ভবতারিণী মন্দির যেমন মানুষের কাছে বিখ্যাত এক তীর্থস্থান, এই নৈহাটির বড়মাও সেরূপ কিছু কম নয়। এই স্থানও দিনে দিনে সেই তীর্থস্থানের মর্যাদা পেতে চলেছে। মানুষের ভক্তের ঢল যেমন এখানে নেমেছে, তাদের ভক্তি যেন দিনে দিনে ক্রমশ বেড়েই চলেছে। প্রত্যেকের মধ্যেই সেই উন্মাদনা চোখে পড়ার মতো। পুজো দিলাম শান্তিতেই, মায়ের কাছে আকুল এক মিনতি যেন প্রার্থনা করলাম এবং সবার মঙ্গল কামনা জানালাম। দেখতেই পাচ্ছেন কত মানুষের ঢল। আজকে সেরকম বিশেষ কিছু দিন ছিল না, তবুও বিশেষ দিনে কিন্তু আরও মানুষের ঢল নেমে যায়। যদিও সকাল সকাল এসেছিলাম তাই একটু ফাঁকা পেয়েছিলাম, কিন্তু একটু পরেই বাইরে লাইনের সমাহার পড়ে গেছে। মানুষের যে সমাহার, ভক্তের উন্মাদনা চোখে পড়ার মতো। সঙ্গে থাকুন, দেখতেই পাচ্ছেন কত ভক্তের ঢল আজকে পুজো দেওয়ার জন্য নেমে পড়েছে রাস্তায়। এই নৈহাটির অরবিন্দ রোডকে যেন আরও উজ্জীবিত করে তুলেছে।
আসুন আমার সঙ্গে থাকুন। এখানে পুজো দেওয়ার পর আপনারা এখান থেকেই সকালের অন্তত একটু ব্রেকফাস্ট বা পেট পুজো করে নিতে পারবেন, তার ব্যবস্থাও আছে, আপনাদের দেখাবো। সামনেই নৈহাটি ফেরিঘাট, এরকম অনেক বড়মার প্রতিচ্ছবি বিক্রি হচ্ছে, আপনারা চাইলেই এখান থেকে দরদাম করে কিনে নিতে পারেন। সত্যই এ স্থান আরও দিনে দিনে উত্তরোত্তর বৃদ্ধি পাবে। সঙ্গে থাকুন। বড়মার পুজো দেওয়ার পর এখানে কচুরির দোকান অনেক পাবেন, যেখান থেকে আপনারা পেট পুজোও একটু করে নিতে পারেন। এবং এখান থেকে পেট পুজো করে একটু সামনের দিকে পেছন দিকে এগিয়ে যাবেন, এখানে পেয়ে যাবেন নৈহাটি ফেরিঘাট। এখানকার গঙ্গার অপরূপ দৃশ্যও একটু দর্শন করে নিতে পারবেন। সঙ্গে থাকুন, আশা করি সবাই ভালোই থাকবেন। সামনের দিনগুলি আপনাদের ভালোই কাটুক। আবার আমার ভিডিও বা আমার পরবর্তী পর্বে আরও ভিডিও আনবো, যেগুলো আপনারা অবশ্যই চোখ রাখবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন। আর নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।
অরবিন্দ রোড, যেটি নৈহাটি বড়মার মন্দির অবস্থান করছে। এই মন্দিরে যেটা বৈশিষ্ট্য, এটি হলি বড়মা, সবার বড়মা। নাম কেন? কেননা এর আকার, আয়তন, উচ্চতা এর বিচারে এটি বড়মা সবার কাছে। আমরা জানি বড় ঠাকুর তিনি হচ্ছে শনিবারের শনিদেব, যেটা বড় ঠাকুর নামে আমরা জানি, কিন্তু এর নাম বড়মা হয়েছে সবার কাছে তার আকার, আয়তন, উচ্চতার বিচারে। একশো বছর আগের ঘটনা, যিনি ভবেশ মুখার্জি একবার শান্তিপুর বা এখানে ভাঙা রাস দেখতে গেছিলেন, শান্তিপুর বা কৃষ্ণনগরে, সেখানে তিনি বিশাল উচ্চতার ঠাকুর দেখে বিস্মিত হয়েছিলেন। তারপর থেকে তিনি স্থির করেন যে এই নৈহাটিতে যে রক্ষাকালী পুজো করতেন তিনি, তারও আকার আয়তন এরকম উচ্চতার বিশিষ্ট করবেন। তারপর থেকে এই প্রতিমা এরকম উচ্চতা হয়, যেটি কালী পুজোয় রক্ষাকালী নামে এখানে অনুষ্ঠিত হচ্ছে একশো বছর ধরে। বিশাল উচ্চতা, প্রায় চোদ্দ হাত যাকে বলে। তা বর্তমানে এখন স্থায়ী মন্দির স্থাপন হয়েছে। বড়মার নিত্য পুজো সবাই দিতে পারবে প্রতিদিন। আজকে জানুয়ারি মাসের দশ তারিখ দু হাজার পঁচিশ, সকাল সকাল চলে এসেছি সবার মঙ্গল কামনার জন্য এই বড়মার মন্দিরে। যদিও সেই সময় খুব একটা ভিড় ছিল না, তাই পুজোটা শান্তি মতো দিয়ে পেরেছি। এখন লাইনের বাইরে লাইন চলে এসেছে। মা গয়নায় সজ্জিত, একশো কেজি গয়নায় সজ্জিত। তা এই যে বড় মা, যেটি ভবেশ কালী নামে প্রথম দিকে প্রচলিত ছিল, সেই আজকে বড় মা, সবার বড় মা, সারা বাংলা জুড়ে এর গুণবিচার বা নাম চলেছে। সবাই এর নাম করে বড় মা এসেছে। বড় মা মানে নৈহাটির বড় মা। তা তাই আজকের ভিডিওটা বড় মার জন্যই এবং আমার চ্যানেলের তরফ থেকে এই ভিডিওটি বড় মার জন্য পরিবেশন করছি। আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে।
তা নমস্কার জানাই, আগামী দিন আপনাদের ভালোভাবে কাটুক এবং বড়দের প্রণাম জানাচ্ছি, ছোটদের ভালোবাসা, সমবয়সীদের প্রীতি শুভেচ্ছা। তা দেখলেন বড়মার মন্দিরে, যদিও মন্দিরে খুব একটা ভিডিও নিষিদ্ধ, সেলফি তো নিষিদ্ধই, তাই মোটামুটি যতটা দূর থেকে পেরেছি ছবি আপনাদের দিতে পেরেছি। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টটা করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আমার পরিবারে যুক্ত হবেন। নমস্কার জানাই। নমস্কার প্রিয় দর্শক, আজকে বড়মার ভিডিওটি আপনাদের দেখালাম, প্রদর্শন করলাম বা পরিবেশন করলাম। আপাতত ভিডিও শেষ করতে যাব। আবার একটি নতুন মন্দির নিয়ে আপনাদের সামনে পরের পর্বে উপস্থিত হব। তা কয়েকদিনের জন্য অপেক্ষায় রাখবো। আপাতত ট্রেন ধরবো, ট্রেন ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তা আপনারা পরের ভিডিওর জন্য একটু অপেক্ষায় রাখবো, অবশ্যই দেখবেন। আর বড়মার জয় হিসেবে আজকের দিনটি উপস্থাপন করলাম। আজকে শুক্রবার। বিদায় বন্ধু।